এখন প্রজাপতি কর্নারে আসলাম, এটার জন্য আলাদা টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস এখানেও 30 টাকা করে পার পারসন। দেখি প্রজাপতি হলো নাকি
কত প্রজাতির প্রজাপতি আছে সেটার একটা মিউজিয়াম এখানে।
প্রজাপতি। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাতের প্রজাতির।
প্রজাপতি
হ্যাঁ,
এই যে ছোট ছোট।
প্রজাপতি এখানে কিভাবে সৃষ্টি হয়
প্রজাপতি
যে লার্ভাটা বের হয়, পোকাটা
আচ্ছা, ডিম থেকে এই
দেখো
ডিম,
লার্ভা বের হয়।
দেখো
হ্যাঁ ডিম থেকে।
আচ্ছা
তারপরে এটা আস্তে আস্তে 15 দিনের ভিতরে এরকম পরিপূর্ণ বড় হয়, এই যে এরকম বড় হয়।
আচ্ছা,
বড় হওয়ার পরে ওরা 7 দিন খাবার খাওয়া একেবারে ছেড়ে দেয়।
হুম, আচ্ছা,
খাবার খাওয়া একেবারে ছেড়ে দেওয়ার পর ওদের মুখে একটা লালা জন্মায়, লালা দিয়ে
ঘুরে দেখো,
হুম,
ডালের মধ্যে যে এরকম ভাবে আটকে থাকে,
আচ্ছা আচ্ছা,
দেখো এটা দেখো, ধরো।
এই যে এরকম ভাবে আটকে থাকে। আটকে থাকার পরে ওরা মানে আবার 7 দিনের ভিতরে এই যে এরকম ইয়া হয়, এটাকে বলে শুককীট, শুককীট বা লার্ভা বলে।
হুম, আচ্ছা, শুককীট, আচ্ছা
এটা থেকে পরে যে ইয়াটা হয় মুখকীট, এটাকে বলে মুখকীট। এই যে এটা আগামীকালকে বা দু একদিনের ভিতরে এরকম হয়ে যাবে, এটাকে মুখকীট
আচ্ছা,
প্রজাপতি।
বা পিউপা বলে।
ও,
আচ্ছা, প্রজাপতি
এই যে প্রত্যেকটা এই
মানে
সৃষ্টির
যেগুলা
এইটা থেকে হয়ে যাবে এরকম।
প্রজাপতি বের হয়, হ্যাঁ হ্যাঁ এরকম, এটাকে পিউপা বা মুখকীট বলে।
আচ্ছা,
এই মুখকীট থেকে এই যেগুলা খোলস পেটে ওটা 23 দিনের ভিতরে, মানে 23 দিনের মধ্যে,
হুম, আচ্ছা, 23 দিন, হুম,
পূর্ণাঙ্গ প্রজাপতি হবে
টোটাল 23 দিনের মধ্যে এই যে পূর্ণাঙ্গ প্রজাপতি হয়। এই যে একটা বের হয়েছে সকালে, এটা
ও, আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে সকালে।
সকালে বের হয়েছে, এখন উঠতে পারে না। এটা
আচ্ছা
কয়দিন লাগবে উঠতে এটার?
আগামী কালকে উঠতে পারবে, রৌদ্র থাকলে ওঠে।
পোকা দেখো,
আচ্ছা আচ্ছা,
রৌদ্র ছাড়া তো প্রজাপতি উঠতে পারে না। ওদের পাখায় এক ধরনের পাউডার থাকে, ওই পাউডার যদি কষায় ভিজে যায় কষার কারণে, তাহলে ওরা উঠতে পারে না।
হুম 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 হুম, আচ্ছা,
এটাই প্রকৃতির রহস্য।
গুড, একটা জিনিস জানা হইলো। আপনি এখানে না আসলে তো এটা জানা থাকতো না। আপনাদের এখানে কি যে মানে জীবন্ত প্রজাপতি?
তুমি অন্য লোকরে ধরছো কেন? ভিডিওটা খালি আমার। বাগানে ঢোকার তো ওপেন, এক টিকিটে 4টা না? মাস্ক পরা উচিত এখানে। প্রবেশ পথগুলো অনেক সুন্দর, শিকলের গেট। এটা হচ্ছে খোলা প্রজাপতি দেখার সুযোগ।
এই যে খোলা প্রজাপতি, হ্যাঁ।
একটা বাগান, বাগানে বিভিন্ন প্রজাতির প্রজাপতি আছে।
এখানে আসলে এই যেহেতু ওয়েদারটা উইন্টার, উইন্টারের প্রজাপতিগুলা কম দেখা যায়, যেটা আমরা জানলাম যে উইন্টারে প্রজাপতি তেমন পাওয়া যাবে না, অল্প কিছু পাওয়া যাবে।
ঝর্ণা, ঝর্ণার মধ্যে একটু পানি, এখানে একটু পানি আছে, একটু কালারফুল মাছ এখানে দেখা যাচ্ছে ঝর্ণার মধ্যে।
হুম, এই যে একটা প্রজাপতি দেখা যাচ্ছে উঠতেছে, এই যে, এই যে,
আসতে না।
বাগানে ফুল পাতা ছিঁড়বেন না, এগুলো কে ছিঁড়বে?
এই যে একটা প্রজাপতি, জীবন্ত প্রজাপতি দেখা যাচ্ছে।
হুম, এটা কি এদিকে যাওয়ার সুযোগ আছে? হ্যাঁ। আচ্ছা, প্রজাপতি জোন। আমি হচ্ছে রানী প্রজাপতি।
এই ফুলগুলো সুন্দর লাগতেছে না? এটা কি ফুল? এটা পাতা।
ফুল না, পাতা, কালারফুল এক ধরনের পাতা। আসলে সাফারি পার্কে না আসলে ভুল হইতো। প্রজাপতি বাগান আমাদের ঘোরা শেষ। এখানে বড় একটা প্রজাপতি স্ট্রাকচার হিসেবে রাখা।
দেখি।